নমস্কার বন্ধুদের, প্রিয়জনদের, আপনাদের নমস্কার। দেখুন, আজ আমি এই যে মতির রিং বানাবো, সব কথা ঢালাইয়েরই হবে। এই মতিগুলো বহুতই ম্যাঙ্গা মতি, সেই জন্য পুরো ঢালাইয়ের বলেছে করতে। ইচ্ছা গেলে একটা হয়তো হাত থেকে করে দেবো। চলুন আমি এটাই শুরু করছি। এগুলো ভিডিওতে অবশ্যই পেনে থাকবেন আর সবাইকে একটু শেয়ার করে দেবেন। আমি সব ভিডিওতে আপনাদের একটু রিকোয়েস্ট করি এতে। আর যারা নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করতে এসছে। দেখুন, এই যে মিট্টিটা আছে, এই মিট্টিটাকে নরম করার জন্য এই ব্রোচ আর এই তেল, এটাই তেলটা নাম হচ্ছে যে আপনারা খারাপ ভাববেন না, বলছে এটা RND তেল বলে একে। এই তেল, এই তেলটা দুটোকে একসাথে মিলিয়ে দিলে মাটিটা পুরো তুলোর মতো নরম হয়ে যায়। এটাকে আমাকে অনেকেই বলেছে যে কী মেশালে হয় নরম। দেখুন আমি করে নিয়েছি মাটিটা কত সুন্দর নরম। আমি এগুলো ঢালাবো, চলুন শুরু করি এটাকে। এই যে এটা মিট্টি, এবার আমি একবারে এই তিনটে রিং একসাথে ঢালবো। দেখুন, প্রথমে এটা ফটাফট আমি লাগিয়ে দিচ্ছি।
মাটিটায় আমি তেল বা রোজ মিশিয়েছি। তেলটাকে RND তেল হিন্দিতে বলে, আর বাংলাতে এটা অনুবাদ করলে এটা হচ্ছে ক্যাস্টর অয়েল বলে একে। তা আপনারা একটু ইয়ে করে নেবেন, খারাপ কেউ ওটা ভাববেন না, একটু দয়া করে। অনেক কারিগরও আছে, সেটা তারা জানবে ভালোভাবে। তো অনেক কারিগর আমাকে এর জন্যে বলেছে বাকি, সেই জন্যে আমি এটা খাস তরফে বলে দিলাম।
এটা মাটি যাওয়া, এই মেডেল যাওয়ার জন্য করে দেয় এই জিনিসটা। এটা যারা জুয়েলারিওয়ালা তারা ঠিক অবশ্যই জানবে। আমি একসাথে এটা তিনটে একবারে ঢেলে দিচ্ছি করে দেবো। এতে যেরকম করবো এতেও সেরকম করবো, দিয়ে ঢেকে দেবো। এই যে লম্বা লম্বা লাইনগুলো কেটে দিচ্ছি, এতে হাওয়াটা পাস হয়ে যায়, নাহলে এতে কী হয়, ভিতরে ফোমরা এসে যায়, যার জন্য এটা করা। আমাকে এটা অনেকেই জিজ্ঞাসা করেছে, আপনাদের আমি বলিনি ঢালাইয়ের কাজ হয় না অতটা, সেই জন্যে এ তো এটা করে দেবো যাতে এতেও কোনো অসুবিধা না হয়। এরকম করে দেখুন টিপ মেরে দিলেই হয়ে যায়, এটা কোনো ছুঁই দিয়ে গেঁথে দিলেও হয়ে যাবে এই জিনিসটা। এই আমার হয়ে গেছে, এবার ঢেকে দেবো এটাকে। আমি সব কিছু করে দিয়েছি, দেখুন হয়ে গেছে। এই আমি ঢেকে দিচ্ছি এবারে। দেখুন আমি সব বন্ধ করে দিয়েছি। এবারে এইখান দিয়ে ঢেলে দেবো। এই দেখুন। চলুন এবার গালাবো। দেখুন এই চাঁদি অনেকটাই নিতে হয়েছে, ডবল, একদম ডবলেরও বেশি নিতে হয়। এই আমি দিয়ে দিচ্ছি। এটা অনেক ভেজে গালাতে হবে, ডাইরেক্ট ঢাললে এসে যায়। আপনাদের একটু ঢেকে রাখছি যাতে পরে দেখাবো। এরপরে আর একটা ডালি দেবো যেটা বাকি আছে, একটা হাতে করে দেবো। দেখুন দেখুন এইদিকে আমার এসে গেছে। এবার ভিতরেরটা আমি দেখছি, এসে গেছে তো পুরোটা, সবগুলোই এসে গেছে আমার তিনটেই। দেখুন আমার তিনটেই হয়ে গেছে। আর একটা হাত থেকে করতে হবে, আর একটা ঢালাতে বাকি, ওটা আপনাদের দেখাচ্ছি না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এর ভিতরটা আমি পুরো বাটি টাইপের করে নেবো একদম। আর এই যে মতিগুলো আছে, এই মতিটা পুরো ফিটিং হবে। যে কটা আছে বাকি আরও আছে এখানে, সেগুলো হবে। আগে একটাতে করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন আমার এটা পুরো ঢুকে গেছে, বাটির মতো বসিয়ে দিয়েছি। ভিতরটা দেখুন পুরো বুঝতে পেরে যাবেন। এবার এটা আমি ঘষে ঘষে নিচ্ছি, একটু রুখে রাখছি, ফাইলিং করতে টাইম লাগবে। এই দেখুন আমার পুরো ফিটিং। এবার এটা মেরে মেরে আমি বসিয়ে দেবো, পলিশ করে বসাবো। আমাদের চাঁদি হলো আমাদের এই ফিনিশিং। এই আমার বাকি এ দেখুন এখানে। আর এই যে বানিয়েছিলাম করিনি, সব ঢালাইয়ের হবে এগুলো। বাকি দুটোতে যে হবে, এই দুটোতে যে কোনো দুটো। দেখুন চলুন এগুলো করি, তারপরে একসাথে সেট করতে হবে।
এই যে আমার সব রিং হয়ে গেছে, দেখুন ঘষা মাজা পুরো ফিনিশ কমপ্লিট। এবার আমি এটাকে সব রিংগুলোকে নিয়ে পলিশের দিকে যাব। পলিশ করে আমাদের তারপর সেটিং হয়, এটা আপনারাও জানেন, আশা করি সব ভিডিওতে আমার দেখেছেন, তো সেরকমই হবে। চলুন আমি এবার পলিশে যাচ্ছি, বাকি পলিশটা করে নিই। দেখুন এই পলিশে চলে এসেছি এবারে।
এই যে আমি 5টা রিং আছে দেখছেন, এবার আমি এটা পালিশ করব। এই যে প্রথমে কুচি মেরে নেবো। আমাদের পুরো সোনার মতোই পালিশ হয়, দাগ ধাব্বা চলে না এখানে।
তা আপনাদের আমি একটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপরে আবার বাকি পর লাস্টে সবগুলো দেখিয়ে দেবো একবারে। দেখুন, এরকম করে কুঁচি মেরে মেরে আমাদের করতে হবে। এই যে দেখুন, দেখুন এই সব হয়ে গেছে আমার কাজ।
এবার এগুলোকে আমি পলিশ হয়ে গেছে, এগুলোকে আমি মিনি আলট্রাতে আমাদের আছে আলট্রা, যেটা সাফ হয় ক্লিন হয়ে যায়, এটা দিয়ে 20 মিনিট দিয়ে চালু করে দেবো। তারপর আপনাদের আমি 20 মিনিট পরে বা 20 মিনিট পরে আবার এটাকে তোলা হবে। দেখুন আমার এবার চালু করে দিয়ে চলে এসে হয়ে গেছে এটা। এবার নিয়ে ধুয়ে এবারে এরপর সেটিং করে নেবো আমি, ক্লিন করে ধুয়ে নিয়ে সেটিং হয়ে যাবে। দেখুন আমি এরকম যে সেটিং করেছি হয়ে গেছে এটা সেটিং, বাকি সব কটা আমি করে দিয়েছি। দেখুন আপনাদেরকে এটা আগে দেখিয়ে দিয়েছি, বাকি তারপরে এইগুলো সব একবারে দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরো সেটিং হয়ে গেছে। দেখুন এই যে নিশানগুলো আছে এবার একটু মেরে বব মব মেরে ফাইন বব মেরে একদম পুরো একদম দাগ দাগ সব তুলে দেবো, দিয়ে তারপর আমাদের শোরুমে সাজানো হয়ে যাবে এটাকে। চলুন ওটা আমি বব মেরে দিচ্ছি। বাকি
এই যে ছোটো ববটা দেখছেন একদম ছোট্ট গাছের, এই ববটা দিয়ে এরকম করে আমি মারবো, মারলে পুরো দাগগুলো উঠে যাবে। দেখুন দেখুন পুরো দাগের উঠে গেছে। দেখুন তারপর ফাইন বব মেরে দেবে একবারে। দেখুন তারপরে আমি ফাইন বব মেরে দিচ্ছি। দেখুন কত সুন্দর জেল এসে গেছে। দেখুন এরকম করে সবগুলো গিয়ে মেরে দেবো। আর রিয়েল মতির মধ্যে একটা জিনিস কি, যদিও দাগ পড়ে পালিশে ঠিক হয়ে যায়, কিন্তু প্লাস্টিকে সেই জিনিসটা হয় না। এরপর আমি এগুলো স্টিমে দিয়ে দেবো, পুরো ক্লিন হয়ে যাবে। চলুন এবার স্টিমে দিয়ে যাক, এগুলো সব হয়ে গেছে বাকি।
ये बन के तैयार हो गया। ये देखिए इसका रंग, इसका रंग भी अलग होता है, थोड़ा सा सामने से भुना हुआ रहता है ना, भुना हुआ मटन। और हम लोग का जो स्पेशल यहाँ का, तो ये देखिए, मतलब ये हम लोगों का जो स्पेशल मुन्ना होटल का स्पेशल वाला मटन है। मतलब आप आस पास से जब भी गुजरिएगा आपको एक बार यहाँ पे रुक के खाने का मन जरूर करेगा। अभी इसका कीमत क्या रखे हुए हैं? होटल का 7।